না, সে এমনি দেখলাম যে আগুন তো লেগেছে। এখন কি কারণ বলা যাবে না, কিন্তু আগুন লেগেছে। এবং এটাও একটা ঝুপড়ি লিজার এবং রেলের জমির মধ্যে এটা রয়েছে। এটা আমাদের জানা ছিল না যে এখানটা ঝুপড়ি আছে, কিন্তু কোনো কারণ আছে, এরা হয় গরম সেঁকার জন্য বা কোনো কারণে। কারণ কালকেও তিরজলায় লাগলো, আজকে এখানে লাগলো। এটা প্রচুর প্লাস্টিক এবং ওই বর্জ্য পদার্থ রয়েছে। আগুনটা লেগেছে, এটা কি কারণ আমার এখন দমকল যতক্ষণ না রিপোর্ট দেবে আমার জানা সম্ভব না।
আজকে দেখা গেল ভারতীয় সেনা তারাও কিন্তু আগুন নেভানোর কাজ।
ভারতীয় সেনা না, সেনাবাহিনীরা এই পাশেই থাকে, এই যে ক্যাম্পটা দেখছেন, এই যে এখানে ক্যাম্প, তারা ন্যাচারালি রয়েছে।
তা এখন কি মনে হচ্ছে, আগুন কি কন্ট্রোলে?
ভারতীয় সেনাকে ডেকে এমন একটা ভয়াবহ হয়নি যে সেনা এসে, সেনা পাশে থাকে, ন্যাচারালি তারাও তো মানুষ, তারা নিজেরা দৌড়ে এসেছে।
কি মনে হচ্ছে আগুন, আগুন কি মনে হচ্ছে কন্ট্রোলে এখন?
আমরা যেরকম এসেছি ওরাও এসেছে। না, আগুন কন্ট্রোলেই আছে, ধোঁয়া বেরোচ্ছে, এখন তার আগুন নেই, ধোঁয়া। আমি বলি জানাই বিরাট ব্যাপার।